আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ বাহিনীতে আবারও একটি বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা এটিতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর পদ সংখ্যা কত এবং বেতন স্কেল কত তা নিয়েই এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। এক, যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক, বেতন স্কেল গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের ধরন এই ওয়েবসাইট থেকে ফর্মটি ডাউনলোড করে পূরণ করবেন এবং জেলা পুলিশ ঝিনাইদহ ও পুলিশ সুপার ঝিনাইদহকে সম্বোধন করে আগামী উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন পুলিশ সুপারের কার্যালয় ঝিনাইদহ ডাক যোগাযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য করা হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য নয়। খামের ওপরে মোটা অক্ষরের পদের নাম এবং বিশেষ কোটা যদি থাকে এবং বাম পার্শ্বে আবেদনকারীর পূর্ণ নাম এবং ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত ফর্মের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। যাদের মুক্তিযোদ্ধা কোটা ও প্রতিবন্ধী কোটা রয়েছে তাদের সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর আবেদন ফি একশো টাকা। ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ কোড নং চোদ্দো বাইশ বত্রিশ ছয়তে একশো টাকা অনলাইনে জমা করতে হবে এবং সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মূল কপি প্রথম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং পদের নাম, জেলার নাম ও প্রার্থীর নাম, ঠিকানা সংবলিত দশ টাকা ডাক টিকিট লাগানো একটি দশ ইঞ্চি একটি ফেরত খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল হবে। এই সার্কুলারটিতে শুধুমাত্র ঝিনাইদহ জেলার বাসিন্দারা আবেদন করতে পারবে। শুধুমাত্র ঝিনাইদহ জেলার বাসিন্দারাই আবেদনটি করতে পারবে।